আরবি বর্ণমালা বা আলিফ বা তা আমরা সকলেই জানি, সকলেই উনত্রিশটা হরফ জানি, কিন্তু আমি চ্যালেঞ্জ করে বলতে পারি নিরানব্বই পার্সেন্ট মানুষ শুদ্ধভাবে এই আপনি উনত্রিশটা হরফ পড়তে পারবেন না। কোন হরফ কোন জায়গা থেকে উচ্চারণ হবে, কোন হরফ পড়তে কয় আলিফ টান দিতে হবে আপনি জানেন না। তাই আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন আলিফ বাতার বা আরবি বর্ণমালার সঠিক উচ্চারণ এবং কোন হরফে কত আলিফ টান হবে আমি সুন্দরভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, প্রতিটি ভাষার জানতে হলে, শুদ্ধভাবে পারতে হলে তার বর্ণমালাগুলি আপনাকে জানতে হবে আগে। যেমন বাংলা ভাষার জন্য ক খ সরায় সরা, আরবি ভাষার জন্য আলিফ বা তা আপনাকে সর্বপ্রথম এটা জানতে হবে। তারপরে কোরআনুল কারীম পড়ার আরও অনেক নিয়ম রয়েছে তাজবিদের ভিতরে। তা আজকে আমরা জানবো যে আরবি বর্ণমালার শুদ্ধ উচ্চারণ। প্রথমে আলিফ। আলিফ লিখতে তিনটি হরফ রয়েছে, এখানে দেখেন ছোট্ট করে লেখা আলিফ লাম ফা, আলিফ। এই তিন হরফের সমন্বয়ে উচ্চারণ হয় কি আলিফ। এক আলিফ পরিমাণও টান হবে না এখানে, এবং এখানে বা এক আলিফ পরিমাণ টান হবে। কেন টান হবে আমি একটু পরে বলছি, শেষ এই এক লাইন শেষ করি তারপরে বলছি। বা এক আলিফ টান হবে, বা আলিফ জবর বা এক আলিফ টান। আবার তা, তা উচ্চারণ করতেও এক আলিফ টান হবে, তা আলিফ জবর তা। সা, সা হরফ খুবই নরম, আপনার জিহ্বার আগা উপরে দুই দাঁতের সামনে দিয়ে উচ্চারণ হবে সা, সা। অনেকে উচ্চারণ করে সিনের মতো সা, এভাবে বলা যাবে না, সা নরম করে বলতে হবে সা, সা আলিফ জবর সা। তারপরে জিম, এখানে তিন আলিফ টান হবে। এখানে কয় আলিফ টান হবে? জিম ইয়াজের জি, মিমজের মি, জিম, এভাবে তিন আলিফ টান হবে। এখন আসি কোন হরফে এক আলিফ টান হবে, কোন হরফে তিন আলিফ টান হবে। খুবই সহজ। যে হরফগুলি পড়তে, যে হরফগুলি বা বর্ণমালাগুলি পড়ার সময় তিন অক্ষর প্রয়োজন হয়, মাঝের অক্ষরটা মদের হরফ থাকে, মাঝের হরফটা মদের হরফ থাকে, সে হরফগুলি তিন আলিফ টান হয়। যেমন জিম ইয়া মিম, তাহলে মাঝের হরফটা কি? ইয়া। ইয়া কিসের হরফ? মদের হরফ। আলিফ ওয়াও ইয়া, তাহলে ইয়া হচ্ছে কি? মদের হরফ। এখন এখানে কয় আলিফ টান হবে? তিন আলিফ টান হবে। আর যে হরফগুলি লিখতে দুইটি অক্ষর লাগে, কয়টি অক্ষর লাগে? দুইটি অক্ষর লাগে, এবং শেষেরটি মদের হরফ হয়, শেষেরটি মদের হরফ হয়, সেখানে এক আলিফ টান হবে। যেমন বা, বা আলিফ জবর বা, আলিফ কি? মদের হরফ। এইভাবে আপনি বুঝে বুঝে এক আলিফ এবং তিন আলিফ টান দিবেন। শুধু আলিফ এবং হামজা এটা টান হয় না, ঠিক আছে? তো এখন এক লাইন শেষ হয়েছে, দ্বিতীয় লাইন।
হা, হা আরবি বর্ণমালার ভিতরে দুইটি রয়েছে। হা, হা, এইটার নাম হচ্ছে হাই হুত্তি। এটার নাম কি? হা হুত্তি অথবা ছোট হা, অথবা কি ছোট হা। হা, আবার আমার সাথে সাথে উচ্চারণ করেন গলার ভিতরে খুব ফ্যাস ফ্যাস আওয়াজে। হা, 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 হা আলিফ জবর হা। খ, খ হরফটা আবার মোটা, খ হরফটা কি মোটা, এভাবে পড়লে হবে না, খা এভাবে পড়লে হবে না, খ মোটা রাখতে হবে। খ আলিফ জবর খ, এক আলিফ টান হবে। খ, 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 এবং গলার ভিতরে দেখেন কিভাবে খ। তারপরে দাল, এখানে তিন আলিফ টান হবে। দাল আলিফ জবর দা, লাম জবর লা, দাল আলিফ লাম দাল, মাঝের হরফটা মদের হরফ, অতএব এখানে তিন আলিফ টান হবে। আবার এই হরফটা এই হরফটা সেম ভাবে, এটাও জিহ্বার আগা দিয়ে উপরে দাঁতের সাথে লাগিয়ে নরম ভাবে। আরো একটা হরফ আছে জ, এটাও নরম, সা জাল জ, একই মাখরাজ থেকে নরম করে উচ্চারণ করতে হবে। জাল আলিফ লাম, জাল জাল জাল। র, র, র আলিফ জবর র, এক আলিফ টান হবে। র, র, র। জা, বেশি শক্ত করা যাবে না, একেবারে নরম করা যাবে না, মাঝ বরাবর জা। যেন অনেকে শক্ত করে এভাবে ঝা ঝা, আবার যা, এভাবেও না, বেশি নরমও না বেশি শক্ত না, মাঝ বরাবর যা। যেমন ঝিঝি পোকা আছে না আপনাদের এলাকায়, সন্ধ্যার সময় গরমের দিনে যেন শীতের দিনে, গরমের দিনে সম্ভবত বলে যে ঝিঝি পোকার মতো, ওইভাবে আমার ওস্তাদ এভাবে বলছেন ঝিঝি পোকার মতো ওইভাবে আওয়াজ আসবে। জা জা জা, জা আলিফ জবর জা। সিন, সিন ইয়া নুন, মাঝের হরফটা মদের হরফ, অতএব এখানে তিন আলিফ টান হবে এবং পাতলা করে পাখির ন্যায় কিস কিস আওয়াজ আসবে। সি, সিন, সিন, শিন, শি, এইটা হচ্ছে তাফাসির হরফ, আপনার শা শা আওয়াজ আসবে। এই যে বাঁশিতে শীষ দিলে যেভাবে আওয়াজ হয় ওইভাবে শিন, শিন, এখানেও তিন আলিফ টান হবে। শিন ইয়া নুন। সদে, এটা মোটা মোটা হরফ স, অনেকে যেন সা যেন না বলে, স, সদে, সদে, এবং শেষে কলকলা করতে হবে। দদে, দদে, আমি এটা বলছি আবার সদে, এইটা দদে, এরপরে ত একালিফ টান হবে। এই যে দেখেন তিন আলিফ তিন আলিফ তিন আলিফ তিন আলিফ এবং ত, ত আলিফ জবর ত, এক আলিফ টান হবে এখানে। ত, ত, ত মোটা, ত, র নরম করে, র, র, আইন গলার ভিতরে চাপিয়ে এবং তিন আলিফ টান, আইন গইন তিন আলিফ টান, আ আইন আই আইন ইয়া নুন আইন আইন গলার ভিতরে চাপিয়ে আইন, গইন, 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 গলার ভিতরে আপনার গলার মাঝ বরাবর উচ্চারণ হবে গইন। ফা এক আলিফ টান হবে, ফা ফা, কফ, এখানেও তিন আলিফ টান হবে, কফ, কফ, কাফ, কাফ, তিন আলিফ টান হবে। লাম সহজ, তিন আলিফ টান হবে। মিম সহজ, তিন আলিফ টান হবে। নুন, এখানেও তিন আলিফ টান হবে, খুবই সহজ। কফ হরফটা একটু কঠিন, বাকি এই যে এইগুলো সহজ, উপরেগুলো একটু কঠিন আছে। ওয়াও, দেখেন উচ্চারণটা ভালোভাবে দেখেন, একটু খেয়াল করুন। ওয়া শব্দটা কি? ওয়া, ওয়াও, ওয়াও।
এটা হচ্ছে হাই হাওয়াজ, হাই হাওয়াজ অথবা বড় হা। হা হা হা। আর ছোট হাটা কিভাবে উচ্চারণ করছিলাম? হা হা। আর এটা হা হা। হামজা, হামজা, এখানে টান হবে না। ইয়া একালিফ টান, ইয়া একালিফ টান, ইয়া একই, তবে লেখার সুবি মানে লেখার জন্য দুইভাবে ইয়া হয়। হ্যাঁ, এটা হচ্ছে শব্দের মাঝখানে হয় আর এটা শব্দের শেষে হয়। এই দুই রকমের ইয়া, দুইটাই এরকম আসলে নক্তা হয় না, আর এরকম আসলে নক্তা হয়। যাই হোক, আপনারা সকলে ভিডিওটা বারবার মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনার আরবি বর্ণমালাগুলি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করে নেন, আমিন।